আগামীকাল সামনে এমন একটি দিন যে বিশ্বের যত প্রান্ত থেকে আল্লাহর ঘর জিয়ারত করার জন্য যারা গিয়েছেন, আগামীকাল তারা আরাফার ময়দানে অবস্থান করবেন। আজকে রাত্রিতেই রওনা করবেন। তো আরাফার ময়দান হচ্ছে যে ময়দান আদম আলাইহিস সালাম থেকে শুরু করে নিয়ে কিয়ামত পর্যন্ত যত সমাবেশ ঘটবে, যত সমাবেশ ঘটেছে, ঘটবে, তার মধ্যে শ্রেষ্ঠ সমাবেশ হচ্ছে দশম হিজরির ৯ জুলহজ বিদায় হজ্জের সমাবেশ। এর চাইতে শ্রেষ্ঠ সময় আর পৃথিবীর মানুষের জন্য আসবে না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হজ্জের ঘোষণা দিলেন, মুসলমানরা যারা যেখানে যে অবস্থায় ছড়িয়ে ছিটিয়ে ছিল, হাবশা থেকে, সিরিয়া থেকে, অন্যান্য দেশের যত মুসলমানরা ছিল সবাই রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে এই বিদায় হজ্জে অংশগ্রহণ করেছিলেন। ১ থেকে ১.২ লক্ষ সাহাবায়ে কেরামকে সামনে নিয়ে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা ভাষণ দিয়েছিলেন, একটি বক্তৃতা করেছিলেন, যে ভাষণটি বিদায় হজ্জের ভাষণ নামে পরিচিত ইসলামের ইতিহাসের পরিভাষায়। একটি বক্তৃতার মধ্যে মানুষের জীবনের প্রতিটি দিক রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তুলে ধরেছিলেন।
প্রায় 15 থেকে 17টি বিষয়ের উপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথা বলেছিলেন। তার মধ্যে দুইটি পয়েন্ট আমি আপনাদের কাছে বলবো আজকে, যেহেতু কোরবানি বিষয়ে কিছু কথা আছে। একটি হচ্ছে, ইয়া আইয়ুহান নাস তারাকতু ফীকুম আমরাইনি লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাতা নাবিয়্যিহি। ইয়া আইয়ুহান নাস, হে মানব মণ্ডলী, তারাকতু ফীকুম আমরাইন, আমি দুটি জিনিস তোমাদের কাছে রেখে যাচ্ছি, যদি তা তোমরা আঁকড়ে ধরো, যদি তা তোমরা মজবুত করে ধরতে পারো, লান তাদিল্লু, তাকিদ দিয়েছেন, লামে তাকিদ, লান তাদিল্লু কখনোই পথভ্রষ্ট হবে না, কখনোই পথভ্রষ্ট হবে না যদি এটাকে আঁকড়ে ধরে থাকতে পারো, যদি এই দুটি জিনিসকে তুমি নিজের মধ্যে ধারণ করতে পারো। কেউ তোমাকে পথভ্রষ্ট করতে পারবে না, কেউ তোমাকে গোমরাহ করতে পারবে না, কেউ তোমার কাছ থেকে দিনকে ছিনিয়ে নিতে পারবে না। একটি হচ্ছে কিতাব আল্লাহ, আল্লাহর কিতাব, ওয়া সুন্নাত নাবিয়্যিহি, এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। এই দুটি জিনিসকে মজবুতভাবে আঁকড়ে ধরো। আজকে পৃথিবীতে মুসলমানদের মার খাওয়ার পিছনে বড় কারণ হচ্ছে আমরা কিতাবুল্লাহ ছেড়ে দিয়েছি, আল্লাহর কালামকে ছেড়ে দিয়েছি, নবীর সুন্নাহকে ছেড়ে দিয়েছি। দুনিয়ার জৌলসের পিছনে, ইহুদি খ্রিস্টানদের তৈরি করা মতবাদের পিছনে, তাদের কৃষ্টি কালচার, তাদের সংস্কৃতি, তাদের নতুন শৈলী, এগুলি আমাদের কাছে ভালো লাগে, কিন্তু রসুলের সুন্নাতকে আমাদের ভালো লাগে না।
সুন্নাতকে পছন্দ করতে পারি না, সুন্নাতকে গ্রহণ করতে পারি না, কোরআনে কারীমের বিধানকে জীবনে গ্রহণ করতে পারি না। এটি আমাদের সবচাইতে বড় ব্যর্থতা। মুসলমান হিসেবে আমাদের অনুসরণ করা দরকার ইত্তাবিউ মা উনজিলা ইলাইকুম মির রাব্বিকুম, অনুসরণ করো তোমার রবের পক্ষ থেকে যা নাজিল করা হয়েছে। জীবনের সব জায়গায় শান্তি পাবে। ওয়ালা তাত্তাবিউ মিন দুনিহি আউলিয়া, আর আল্লাহকে বাদ দিয়ে অন্য কারো অনুসরণ করো না, অন্য সাথীদের অনুসরণ করো না, অন্য কাউকে বন্ধু বানায়ও না। আজকে আমরা বন্ধু বানিয়েছি, অমুসলিমদের কাছে সাহায্যের আবেদন করি, কাফেরদের কাছে সাহায্যের আবেদন করি, আশা করি, আকাঙ্ক্ষা করি, মনে হয় তারা এসে আমাদেরকে সাহায্য করে যাবে। আজকে মুসলমান হয়ে, জাতি হিসেবে মুসলমান হওয়ার পরেও পাঁচ ওয়াক্ত নামাজি দেখেছি। বাস্তবতা এটাই যে পাঁচ ওয়াক্ত নামাজি নামাজ পড়ে, একেবারে খারাপ না, সব দিক থেকেই ভালো। নির্বাচনের আগে কত নামাজির মুখে শুনলাম এবার আমেরিকা আমাদের সাথে আছে, বলে না অমুক দেশ আমাদের সাথে আছে, অমুকের সাহায্যে আমরা বিজয় লাভ করব। এ কথা কেন? একজন মুসলমান হিসাবে, একজন ইমানদার হিসাবে এ কথা আমরা কিভাবে বলি? মনে রাখতে হবে, আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা, সব কাফের এক জাত। কেউ আপনার বন্ধু না, কেউ আপনাকে এসে সহযোগিতা করবে না। মুসলমান যতক্ষণ পর্যন্ত নিজের শক্তি, নিজের ইমান, নিজের জায়গাকে মজবুত করতে না পারবে, ততক্ষণ পর্যন্ত আপনার পাশে কেউ দাঁড়াবে না।
আজকে ফিলিস্তিনে মুসলমানদের উপরে যে আঘাত হচ্ছে, আক্রমণ হচ্ছে, কোন কোন আলেমকেও বলতে শুনি এমন কথা যে জনশক্তি নাই, অস্ত্রশক্তি নাই, কি দরকার তাদের সঙ্গে যুদ্ধ করার? নাউজুবিল্লাহ। আলেম হয়ে এমন কথা কিভাবে বলে? ইসলামের এমন কোন যুদ্ধ পৃথিবীতে সংগঠিত হয় নাই যেখানে মুসলমানদের জনসংখ্যা বেশি ছিল, মুসলমানদের শৌর্য বীর্য বেশি ছিল, অস্ত্র বেশি ছিল। অস্ত্রের বড়াই দিয়ে, জনসংখ্যার বড়াই দিয়ে, ঐশ্বর্যের বড়াই দিয়ে মুসলমান কখনো বিজয় লাভ করতে পারেনি। আল্লাহ পাক যখন সাহায্য করেছেন, অল্প সংখ্যা হলেও আল্লাহ পাক মুসলমানদেরকে বিজয় দান করেছেন। কোরআনে কারীম আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা যদি 10 জন খাঁটি ইমানদার হও, আমি তোমাদেরকে 100 জনের উপরে বিজয় দান করব। 100 জন খাঁটি মুমিন হও, 1000-এর উপরে বিজয় দান করব। বিজয় দেওয়ার মালিক আল্লাহ, কিন্তু আমাদেরকে প্রথমে কোরআন সুন্নাহকে সেভাবে আঁকড়ে ধরতে হবে, রসুলের আদর্শকে জীবনে বাস্তবায়ন করতে হবে। যতক্ষণ পর্যন্ত রসুলের আদর্শকে বাস্তবায়ন করতে না পারবেন, ততক্ষণ পর্যন্ত আল্লাহর পক্ষ থেকে কোনো বিজয় আসবে না। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবীর আদর্শকে কিভাবে বাস্তবায়ন করবেন? আল্লাহ পাকের পক্ষ থেকে যতক্ষণ পর্যন্ত মানুষ ভালোবাসা না পাবে, আল্লাহর পক্ষ থেকে ইমানদার হিসেবে আল্লাহর ভালোবাসায় যতক্ষণ পর্যন্ত সমাদৃত না হবে, ততক্ষণ পর্যন্ত মুমিন কখনো বিজয়ের আশা করতে পারে না। বিজয়ের আশা করবেন কি করে? ভালোবাসা পেতে হবে আল্লাহর পক্ষ থেকে। আর আল্লাহর পক্ষ থেকে ভালোবাসা পেতে হলে পরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
নবী আপনি বলে দিন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে কি করো? ফাত্তাবিউনি, আবার অনুসরণ করো, আবার অনুগত্য করো, রসুলের অনুসরণ করো, রসুলের আদর্শ দিয়ে জীবনটারে সাজাও। ওয়ায়ুহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবে, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন। শুধু ভালোবাসবেন না, ওয়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের জীবনের সমস্ত গুনাহগুলিকে মাফ করে দেবে, অপরাধগুলিকে ক্ষমা করে দেবে। জীবনটারে সাজাও রসুলের অনুসরণের মধ্য দিয়ে, রসুলের ইত্তেবার মধ্য দিয়ে। আল্লাহর হাবিব বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের ব্যাখ্যায় ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি একখানা হাদিস নিয়ে এসেছেন। একজন সাহাবী এসে আল্লাহর নবীর কাছে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মাযা তাকুমুস সাআ, কিয়ামত কখন হবে? কিয়ামত কখন হবে? নবীজি বললেন, ও আমার সাহাবী, তুমি যে কিয়ামতের কথা জিজ্ঞেস করতেছো, ওই সময়ের জন্য তুমি এমন কি আমল করেছো, এমন কোন কাজ করেছো যে জন্য তুমি জিজ্ঞেস করতেছো ওখানে তুমি নাজাত পেতে পারো? সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তেমন কোন আমল করতে পারি নাই, তবে আমার খাস আমলের ভিতরে এতটুকু আছে, আমি আল্লাহ এবং তার রসুলকে আমার জীবনের চাইতেও বেশি ভালোবাসি। আল্লাহ নবী বললেন, সাহাবী, তোমার আমলটা যদি এই হয়, তুমি যদি তোমার জীবনের চাইতে যদি আল্লাহ এবং তার রসুলকে বেশি ভালোবেসে থাকো, প্রাধান্য দিয়ে থাকো, তাহলে অবশ্যই এই এতটুকু আমলই তোমাকে কিয়ামতের দিন নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। এখন ভালোবাসা কারে বলে? ভালোবাসা বলতে কি বুঝি? ভালোবাসা বলতে আমাদের ভালোবাসা হয়েছে মৌখিক ভালোবাসা। কিসের ভালোবাসা?
মৌখিক ভালোবাসা, মুখ দিয়া বলি খুব ভালোবাসি তোমারে, কিন্তু আনুগত্যের বেলায় নাই। সাহাবা একরামের ভালোবাসা ছিল কেমন? সাহাবা একরাম ভালোবাসতেন এইভাবে করে, যদি প্রয়োজন হতো রসুলের জন্য জীবন দেওয়া লাগবে, তবুও জীবন দিতে কার্পণ্য করতেন না। রসুল যখন যা বলতেন তাই জীবনে মাথা পেতে মেনে নিতে। আদর্শের অনুসরণ করার নাম হচ্ছে বড় ভালোবাসা। এখন একজন শুধু মুখ দিয়া বলে যে আমি তোমাকে ভালোবাসি, কিন্তু কাজে কোনো খবর নাই, অনুসরণের বেলায় কোনো খবর নাই, এটা হচ্ছে একরকম মুনাফিক। এটা কি? মুনাফিক। মুখের ভালোবাসা, স্বীকৃতি দেওয়া, কিন্তু কাজে কিচ্ছু না। যেমন দেখুন, ভালোবাসা কারে বলে, ছোট্ট একটা উদাহরণ দেই। হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাকে যখন শহীদ করা হবে, শহীদ করার জন্য কাফেররা মঞ্চ বানায়া তাকে শহীদ করার জন্য, তাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার জন্য সমস্ত প্রস্তুতি যখন সম্পন্ন হয়ে গিয়েছে, তখন কাফেরদের সর্দার ডেকে বলছে, খুবাইব, তোমাকে এখনো ছেড়ে দিতে পারি, তোমাকে মুক্তি দিতে পারি, যদি তোমার জায়গায় মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এনে যদি দাঁড় করাও, তাহলে তোমাকে আমরা ছেড়ে দেব। হযরতে খুবাইব বললেন, এমনভাবে বজ্রকণ্ঠে আওয়াজ তুলে হযরতে খুবাইব বললেন, ও মক্কার কাফেররা শোন, যদি আমার রসুলকে উপস্থিত করা তো দূরের কথা, আমি খুবাইবের শরীরে এক ফোঁটা রক্ত থাকতে আমার রসুলের শরীরে একটা কাটার আঁচড়ও পড়তে দেব না। এর নাম ভালোবাসা। রসুল যখন যা বলেছেন মাথা পেতে মেনে নিয়েছেন, অনুসরণ করেছেন জীবনের সকল ক্ষেত্রে, কোনো প্রশ্ন তোলেন নাই, কোনো প্রশ্ন তোলেন নাই এটা কেন করলেন, এটা কেন করলেন না। প্রশ্ন তোলার সুযোগ আছে? সুযোগ আছে? যেখানে তো এই সুযোগটাই নাই। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথা বলবেন আর তার সামনে তার চাইতে উচ্চ আওয়াজে সাহাবা একরাম কথা বলবে, এই সুযোগটাই তো নাই।
সমস্ত আমলসমূহ আল্লাহ তাআলা বরবাদ করে দেবে। সেখানে আমি আপনি মুসলমান হওয়ার পরেও, রসুলের উম্মত দাবি করার পরেও আমাদের মধ্যে দেখা যায় অসংখ্য মুসলমান রসুলের উম্মত হিসাবে নিজেকে পরিচয় দেয়, অথচ কত সুন্নাতকে অবমাননা করে, রসুলের হাদিসকে অবমাননা করে, রসুলের সুন্নাহকে অবমাননা করে। আল্লাহর কসম, কিয়ামতে আল্লাহর কাছে নাজাত পাওয়া সম্ভব নয়। সুপারিশ যদি রসুলের পক্ষ থেকে না পান তাহলে আল্লাহর কাছে নাজাত পাবেন কেন?